চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান এসিআই গ্রুপ তাদের সহযোগী প্রতিষ্ঠান বা অঙ্গ প্রতিষ্ঠান এসিআই ফার্মাতে আজকে নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন, কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে এসিআই তাদের সম্প্রতি এসিআই ফার্মাতে নতুন যে সার্কুলারটি প্রকাশ করেছে, সেই সার্কুলারটি শুরুতেই তারা তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে ছোট্ট করে কিছু একটা ইনফরমেশন এখানে উল্লেখ করেছে। তো এই তথ্যগুলো আপনারা নিচ থেকে ভালোভাবে দেখে নেবেন। তো তারা যেই পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে, সেই পদটির নাম হচ্ছে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। দেখতে পাচ্ছেন এখানে বড় আকারে তারা লিখে দিয়েছে যে এই পদটির নাম হচ্ছে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। এবং এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, তাহলে আপনাকে যে সকল দায় দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন অবশ্যই আপনার যে প্রাতিষ্ঠানিক প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর গুণগত মান সম্পর্কে আপনাকে অবগত থাকতে হবে এবং বিভিন্ন ফার্মাসিস্টের কাছে গিয়ে সেই গুণগত মানগুলো অবশ্যই আপনাকে শেয়ার করতে হবে এবং বর্তমান বাজারে যে ওষুধের চাহিদা রয়েছে সেই চাহিদায় আপনারও প্রোডাক্টের চাহিদা তৈরি করতে হবে। এছাড়া বিভিন্ন ঔষধের যে দোকানগুলো রয়েছে সেগুলোতে আপনাকে নিয়মিত গিয়ে সেলস অর্ডার সংগ্রহ করতে হবে এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে সেলস টার্গেট আপনাকে দেওয়া হবে মাসিক, সেটিও কিন্তু আপনাকে অর্জন করতে হবে। তো এই সার্কুলারটিতে বা এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী যে সকল শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য যোগ্যতা প্রয়োজন সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন যে কোনো বিষয় থেকে আপনি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এসএসসি লেভেল পর্যন্ত আপনাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হতে হবে। অর্থাৎ যে কোনো বিষয় থেকে আপনি যদি অনার্স পাস করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এসএসসি লেভেল পর্যন্ত আপনাকে সায়েন্স বা বিজ্ঞান বিভাগের ছাত্র হতে হবে। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী সিজিপিএ যেটি প্রয়োজন সেটি হচ্ছে 2.5-এর ওপরে আপনার সিজিপিএ থাকতে হবে। যদি 2.5-এর নিচে আপনার সিজিপিএ থেকে থাকে তাহলে কিন্তু এখানে not allowed করবে। অবশ্যই 2.5 বা তার ঊর্ধ্বে আপনার সিজিপিএ থাকতে হবে। এবং এই পদটিতে যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় পোস্টিং করে দেওয়া হবে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে। সুতরাং বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করতে পারবেন বা কাজ করতে আগ্রহী এই ধরনের প্রার্থীরাই এই সার্কুলারটিতে আবেদন করবেন। এবং এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। 32 বছরের বেশি যদি আবেদনকারী বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করা যাবে না। তো উক্ত সার্কুলারটিতে বা এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, কোম্পানির পক্ষ থেকে অবশ্যই কিন্তু আপনাকে একটি আকর্ষণীয় বেতন প্যাকেজ তারা প্রদান করবে। পাশাপাশি প্রভিডেন্ট ফান্ড রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, ফেস্টিভ্যাল বোনাস রয়েছে, সেলস ইনসেন্টিভ রয়েছে, এছাড়া বিদেশ ভ্রমণের সুযোগ রয়েছে, মেডিকেল বেনিফিট রয়েছে, প্রফিট শেয়ার কোম্পানির পক্ষ থেকে শেয়ার করা হয় যেটিরও একটি অংশ আপনাকে তারা প্রদান করবে। এছাড়া আপনার ক্যারিয়ারের ফার্স্ট প্রোগ্রেশনেরও সুযোগ তারা করে দিবে।
তো উক্ত সার্কুলারটিতে নিয়োগের যে প্রক্রিয়া রয়েছে সেটি কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে হবে। দেখতে পাচ্ছেন এখানে তারা উল্লেখ করেছে যে we welcome young energetic individual to appear for a walk in interview, অর্থাৎ আপনি যদি এই পদটিতে নিজেকে একজন আগ্রহী প্রার্থী মনে করেন তাহলে কিন্তু আপনাকে তারা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছে এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া ওয়াকিং ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। বাংলাদেশের বিভিন্ন জেলায় এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। আপনার কাছে যে স্থানটি কাছে মনে হবে বা সহজবোধ্য মনে হবে আপনি সেই স্থানটিতে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। সকাল ৯টা থেকে শুরু করে বিকাল ৪টা পর্যন্ত এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে বিভিন্ন তারিখে, আমি সেগুলো একটু পরে আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা যখন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাবেন তখন অবশ্যই সকাল ৯টা বা তার আগেই গিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন এবং আপনারা যখন যাবেন তখন অবশ্যই সঙ্গে করে যে সকল কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেগুলোও তারা এখানে উল্লেখ করেছে। অবশ্যই আপনার একটি আপডেট সিভি আপনি নিয়ে যাবেন এবং দুইটি সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবিও আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। এছাড়া আপনার ন্যাশনাল আইডি কার্ড বা এনআইডি কার্ড যেটি রয়েছে সেটির অরিজিনাল এবং ফটোকপি উভয়ই সঙ্গে করে নিয়ে যাবেন এবং আপনার অল একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিটের অরিজিনাল এবং ফটোকপি দুটি সঙ্গে করে নিয়ে যাবেন। অর্থাৎ আপনার যে সার্টিফিকেটগুলো রয়েছে বা মার্কশিটগুলো রয়েছে দুইটি সঙ্গে করে নেবেন এবং দুইটির অরিজিনাল এবং ফটোকপি কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো বাংলাদেশের প্রায় ৯টি জেলায় এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। দেখতে পাচ্ছেন এগুলো তারা এখানে উল্লেখ করেছে। এই ৯টি জেলার মধ্যে আপনার কাছে যেই জেলাটি বা যেই স্থানটি কাছে মনে হবে আপনি সেই স্থানটিতে গিয়েই এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। প্রথমে রয়েছে ঢাকা। ঢাকার যে স্থানটি রয়েছে Novo tower, level number ৫, ২৭০, Tejgaon industrial area, Dhaka ১২০৮। ঢাকার এই স্থানটিতে আগামী ২১ থেকে ২৩শে মার্চ অর্থাৎ ৩ দিন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে, শুক্রবার থেকে রবিবার পর্যন্ত। তো আপনারা যে কোনো একটি দিনে গিয়ে ২১ থেকে ২৩ তারিখের মধ্যে যে কোনো একটি দিনে গিয়ে সকাল ৯টা থেকে বিকাল ৪টার মধ্যে উপস্থিত বলে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া আপনি অংশগ্রহণ করতে পারবেন। চেষ্টা করবেন সকাল ৯টার মধ্যে গিয়ে ২১ থেকে ২৩ তারিখের মধ্যে যে কোনো একটি দিনে গিয়ে উপস্থিত হওয়া। এরপর রয়েছে Chattogram, Nandan housing society, road number ১, plot number ২৮, post Firoz Shah, PS Akbar Shah, Chattogram, RCC building. Date হচ্ছে ২১শে মার্চ শুক্রবার এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে চট্টগ্রামে। আপনারা যারা চট্টগ্রামবাসী রয়েছেন তারা অবশ্যই আগামী ২১শে মার্চ চাইলে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চট্টগ্রামের এই উল্লেখিত স্থানে গিয়ে উপস্থিত হয়ে অংশগ্রহণ করতে পারেন। এরপর রয়েছে রংপুর, হাউস নাম্বার ২৭১/১, রোড নাম্বার ০৫, Maultol, Rangpur. Date যেটি রয়েছে ২১শে মার্চ। এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া শুক্রবারে চলবে রংপুরে। আপনারা অবশ্যই রংপুরবাসী যারা রয়েছেন তারা উল্লেখিত স্থানটিতে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন আগামী ২১শে মার্চ। এরপর রয়েছে ময়মনসিংহ, ১১/খ, Khasar, jail road, Mymensingh. Date যেটি রয়েছে ২১শে মার্চ ২০২৫ শুক্রবার এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে ময়মনসিংহে। আপনারা যারা ময়মনসিংহে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করবেন তারা অবশ্যই আগামী ২১শে মার্চ চাইলে উল্লেখিত স্থানে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারেন। এরপর রয়েছে কুমিল্লা, হোল্ডিং নাম্বার ১৬২/খ, Dharampur station road, Comilla. Date যেটি রয়েছে 22শে মার্চ 2025, অর্থাৎ 22শে মার্চ কিন্তু শনিবার এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া কুমিল্লাতে চলবে। কুমিল্লায় যারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করবেন, তারা অবশ্যই আগামী 22শে মার্চ উল্লেখিত স্থানে গিয়ে উপস্থিত হবেন। এরপর রয়েছে রাজশাহী, house number 307, road number 2, Padma residential area, অর্থাৎ পদ্মা আবাসিক যে এরিয়া রয়েছে সেই এরিয়াতে এই রাজশাহীর এই স্থানটিতে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। ওই 307 নাম্বার হাউজে, রোড নাম্বার যেটি রয়েছে 2। আপনারা যারা রাজশাহীবাসী রয়েছেন, তারা অবশ্যই উল্লেখিত স্থানটিতে গিয়ে আগামী 21শে মার্চ 2025 শুক্রবার এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সকাল 9টার মধ্যে গিয়ে উল্লেখিত স্থানে উপস্থিত হওয়া। এরপর রয়েছে বগুড়া, plot number 2921, holding number যেটি রয়েছে 1360, village Thanthania, Mahbubnagar, Goalia road, Khaigarh, Bogura Sadar, Bogura. বগুড়ার এই উল্লেখিত স্থানটিতে আগামী 22শে মার্চ শনিবার এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। এরপর রয়েছে বরিশাল, আরিফ মেনশন, ওল্ড এডুকেশন শিক্ষা বোর্ড, অর্থাৎ পুরাতন শিক্ষা বোর্ডের কাছে, হোল্ডিং নাম্বার যেটি রয়েছে 299, forest lane, Nababgram road, Barishal. বরিশালের এই উল্লেখিত স্থানটিতে আগামী 21শে মার্চ শুক্রবার এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। এরপর রয়েছে যশোর, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, অপোজিশন সাইট, অর্থাৎ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিপরীত পাশে, সাসরা, কোতোয়ালি, যশোর। উল্লেখিত যশোরের এই স্থানটিতে আগামী 22শে মার্চ শনিবার এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। তো উল্লেখিত এই 9টি জেলায় এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। তার মানে বিষয়টি এমন না যে শুধু এই 9 জেলার প্রার্থীরাই এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আসলে বিষয়টি এমন না। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই 9টি জেলার যে কোনো একটি স্থানে গিয়ে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এই 9টি জেলায় তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করা হয়, যে কারণে এই 9টি জেলায় তারা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। আপনার কাছে যে স্থানটি কাছে হবে বা সহজবোধ্য মনে হবে, বা আপনি যদি কোনো স্থানটির পার্শ্ববর্তী জেলার প্রার্থী হয়ে থাকেন বা সেই জেলার প্রার্থী হয়ে থাকেন, আপনি কিন্তু এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় উল্লেখিত স্থানে গিয়ে অংশগ্রহণ করতে পারেন। এবং যখন আপনারা অংশগ্রহণ করবেন, তখন অবশ্যই উল্লেখিত কাগজপত্রগুলো সঙ্গে করে নিয়ে যাবেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে আজকেই। বিডি জবসের আপনারা যখন ফ্রন্টে যাবেন, তখনই কিন্তু এই সার্কুলারটি খুব সহজেই পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা সার্কুলারটি সংগ্রহ করে বিস্তারিত তথ্য নিজ থেকে ভালোভাবে পড়ে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। জেনে নেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারেন বা ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেন। এছাড়া যারা অনলাইনে এই সার্কুলারটি দেখতে চান, তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে প্রবেশ করেও উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন, সংগ্রহ করে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।